মুফাসসিরকে ডাকে ডাকে কয়, ও মুফাসসির, তুমি যে একটা বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করতেছ, তুমি যে একটা ধারণা নিয়ে মৃত্যুবরণ করতেছ, কি ধারণা? তোমার ধারণা হলো আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই। আরে দুনিয়ার মানুষ, আপনার আমার ইমানটা যদি দুর্বল হয়, আপনার আমার ইমানের পাওয়ার যদি না থাকে, আপনার আমার ইমানটা যদি সাহাবায়ে কেরামের ইমানের মতো না হয়, আপনার আমার ইমানটা যদি আম্বিয়া কেরামের ইমানের মতো না হয়, ওই শয়তানের ধাক্কার পড়ার সঙ্গে সঙ্গে আপনার আমার ইমান ভেঙে যাবে। ও দুনিয়ার মানুষ, আর যদি আপনার আমার ইমানটা ভেঙে যায়, আপনি আমি মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু জাহান্নামের ফয়সালা হতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। আরে দুনিয়ার মানুষ, ওই মুফাসসির এত বড় একজন মুফাসসির ছিলেন, যার তাফসীরের কিতাব লিখিয়া লিখিয়া পড়িয়া পড়িয়া বর্তমান জামানার মুফাসসিরা কোরআন মাহফিলের মধ্যে ওয়াজ করে। ওই মুফাসসিরা যখন মৃত্যুর সময় গনে আসে, শয়তান ওই মুফাসসিরের কাছে আসলো, আসিয়া মুফাসসিরকে ডাকে ডাকে কয়, ও মুফাসসির, তুমি যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, এই বিশ্বাস নিয়ে মরতেছ, তোমার কাছে কি প্রমাণ আছে নাকি আল্লাহ এক? তুমি এটা প্রমাণ করতে পারবে নাকি? এবার মুফাসসির শয়তানকে ডেকে বলতেছে, শয়তান শোনো, আমি আল্লাহ তাআলার একত্ববাদ সম্পর্কে অনেকগুলো হাদিস তাফসীরের কিতাব লিখলাম, অনেক কোরআনের আয়াত তাফসীর করলাম, যেই কাজ করে সারা জীবনটা আমি পার করে দিলাম, এখন আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, এখন তুমি আমাকে বলতেছ যে আল্লাহ এক, এটা আমি প্রমাণ করতে পারবো কি পারবো না? তারা হাজিরিন, ওই মুফাসসিরের নাম ছিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে দুনিয়ার মানুষ, এবার যখন শয়তান মুফাসসিরের কাছে আসলো, আসার পর মুফাসসিরকে বলতেছ, মুফাসসির, তুমি যে একটা ধারণা নিয়ে মৃত্যুবরণ করতেছ, তুমি যে একটা বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করতেছ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, ও মুফাসসির, তুমি কি প্রমাণ করতে পারবে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই? আরে নাগলার মুসলমান, এই আমার আব্বা জান, এবার ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি মুচকি হাসিয়া শয়তানকে বলে, শয়তান, তুমি আমাকে মৃত্যুর আগ মুহূর্তের সময় হাসাইলা, কেমন হাসাইলা? কারণ আমি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির মতো বড় মুফাসসির সেই সময় আর ছিল না, আমার মতো বড় মুফাসসির এই দেশের মধ্যে নাই, আমার মতো বড় আলেমও সেই দেশের মধ্যে নাই। আরে শয়তান, শুনো শুনো শুনো, আমার লিখিত তাফসীরের কিতাব দেখিয়া আমার মৃত্যুর পর উলামায়ে কেরাম মানুষদেরকে কোরআনের তাফসীর বোঝাবে, মানুষদেরকে কোরআনের কথা শোনাবে। ও শয়তান, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার শয়তান আর ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির কাছে ডিবেট শুরু হয়ে গেল, তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। তর্ক বিতর্কের একটা নিয়ম হচ্ছে, আমি একটা দলিল দিব আল্লাহর পক্ষে, আপনি একটা দলিল দিবেন আল্লাহর বিরুদ্ধে।
আমি যদি আপনার দলিলটাকে খণ্ডন করতে না পারি, ভাঙতে না পারি, তাহলে আমি যেটা বলছি সেটা আপনাকে মেনে নিতে হবে। তাহলে এবার বুঝেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি হলেন আল্লাহর পক্ষে, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটার পক্ষে হলো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। আর ওনার বিপক্ষে আছে শয়তান। শয়তানের বিশ্বাস কি? শয়তানের বিশ্বাস হলো আল্লাহ ছাড়াও মাবুদ আছে, আল্লাহ এক না। এবার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এবং শয়তান তারা ডিবেটের মধ্যে লেগে গেছে, তারা বহসের মধ্যে লেগে গেছে। তো ইমাম ফখরুদ্দিন রাজির কাছে আল্লাহ তাআলার এক সম্পর্কে, আল্লাহ এক, এটা ছাড়া আর কোনো মাবুদ নাই, কেউ নেই, আল্লাহ খাওয়াই, আল্লাহ পড়াই, আল্লাহ সৃষ্টি করে, আল্লাহ মৃত্যু দেন। এই সম্পর্কে ইমাম ফখরুদ্দিনের কাছে নিরানব্বইটা দলিল ছিল। কয়টা দলিল? নিরানব্বইটা দলিল ছিল। তো ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই আল্লাহর পক্ষে দলিল দিচ্ছেন আর শয়তান আল্লাহ তাআলার বিপক্ষে দলিল দিচ্ছেন। এবার ইমাম ফখরুদ্দিন রাজি আর শয়তানের মধ্যে বহস চলতেছে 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 চলতে চলতে ইমাম ফখরুদ্দিন রাজি আল্লাহর পক্ষে আর শয়তান হলো আল্লাহর বিপক্ষে। আরে দুনিয়ার মানুষ, এইবার শয়তান একটা দলিল দেয় আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আবার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই আপনার আমার ইমাম, সেই সময়ের বিখ্যাত ইমাম, সেই সময়ের সবচাইতে পাওয়ারফুল এবং সবচাইতে বড় ইমাম ছিল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই। তিনি শয়তানকে দলিল দিল, শয়তান শোনো, আমি ইমাম ফখরুদ্দিন দলিল দিলাম যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার শয়তান বিপক্ষ থেকে দলিল দেয়, ও ইমাম ফখরুদ্দিন, তুমি যে কথা বলতেছো তোমার কথা মিথ্যা, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আছে। আরে দুনিয়ার মানুষ, এইবার ইমাম ফখরুদ্দিন রাজি এবং শয়তানের মধ্যে এরকম প্রশ্ন চলতেছে, ডিবেট চলতেছে, দিতে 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 ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি যখন আটানব্বইটা দলিল আল্লাহর পক্ষে দিয়ে দিলেন, আর শয়তান আটানব্বইটা দলিলকে তারা বিখণ্ড করিতে ফেললো। আরে দুনিয়ার মানুষ, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির একটা কথা মনে ছিল না। কি কথা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহির কথাটা স্মরণ ছিল না, কারণ শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল। এবার যখন ইমাম ফখরুদ্দিনের উস্তাদ তিনি দেখতে পেলেন তার এত বড় শাগরেদ, এত বড় ছাত্র একটা বিপদের মধ্যে পড়েছে, একটা মুসিবতের মধ্যে পড়েছে, মৃত্যুর সময় এসে গেছে। এবার শয়তান থেকে সর্বোচ্চ দুঃখাটা দেওয়া শুরু করলো। এবার ওই উস্তাদ কাশফের মাধ্যমে দেখতে পেলেন ছাত্র এবং শয়তান একটা ডিবেটের মধ্যে তো পড়ে গেছে। আরে দুনিয়ার মানুষ, এইবার ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহিকে কাশফের মাধ্যমে বলতেছে, ও ফখরুদ্দিন, তোমার কি মনে নাই, তোমার কি মাথার মধ্যে স্মরণ নাই, তোমার কি হুঁশ নাই, তুমি শয়তানের মধ্যে ডিবেটের জন্য কেন গেলা, শয়তানের সঙ্গে বহসের মধ্যে কেন গেলা? কারণ আল্লাহ শয়তানকে যেই পরিমাণ জ্ঞান দান করেছে তোমাকে আমাকে সেই পরিমাণ জ্ঞান দান করেন নাই। কারণ শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল শয়তান, আর তুমি আমি হলাম তো সাধারণ মানুষ। আরে দুনিয়ার মানুষ, এইবার ইমাম ফখরুদ্দিনের উস্তাদ ইমাম ফখরুদ্দিনকে ডাকিয়া ডাকিয়া কয়, ও ইমাম ফখরুদ্দিন শোনো শোনো, তুমি যদি শয়তানের সঙ্গে ডিবটের মধ্যে পতিত হয়ে যাও, তুমি যদি শয়তানের সঙ্গে বহসের মধ্যে পতিত হয়ে যাও, তাহলে তুমি শয়তানের সঙ্গে আল্লাহ এক এই পক্ষে দলিল দিয়ে পারবে না, যতগুলা দলিল দিবা সব দলিল শয়তান খণ্ডন করে দিবে। ও ইমাম ফখরুদ্দিন রাজি, তোমার কাছে নিরানব্বইটা দলিল ছিল আল্লাহর পক্ষে, আটানব্বইটা দলিল তুমি শয়তানের সামনে পেশ করলা, তোমার আটানব্বইটা দলিল মুহূর্তের মধ্যে শয়তান খণ্ডন করে দিল। ও ইমাম ফখরুদ্দিন রাজি শোনো শোনো, তুমি শয়তানের সঙ্গে আর বহসের মধ্যে যেও না, কারণ তুমি যদি শয়তানের সঙ্গে বহসের মধ্যে যাও আর যদি তুমি শয়তানের সঙ্গে হেরে যাও, তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তুমি যদি তার সঙ্গে বহসের মধ্যে যাও আর সে তোমাকে হারিয়ে দেয়, তোমার মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু তুমি জাহান্নামের মধ্যে যেতে দেরি হবে না। আরে দুনিয়ার মানুষ রে, এই ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির উস্তাদ ইমাম ফখরুদ্দিনকে ডাকিয়া কয়, ও ফখরুদ্দিন, তুমি শয়তানকে বলে দাও, ও শয়তান, তুমি মানো বা না মানো, তুমি বিশ্বাস করো বা না করো, তোমার বিশ্বাস করলেও আমার কিছু যায় আসে না, তুমি বিশ্বাস না করলেও আমার কিছু যায় আসে না। ও শয়তান শোনো শোনো শোনো, তোমার কথা আমি বাদ দিলাম, বেলা দলিলে বললাম আমি আল্লাহ এক, এবারে তুমি শয়তান কেমন করো প্রমাণ করো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আরে দুনিয়ার মানুষ রে।